আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে কৈ মাছের পরিমাণ দিন দিন কমে যাওয়ায় বর্তমান বাংলাদেশে ভিয়েতনাম জাতের কৈ মাছের বাণিজ্যিক চাষ করা হয়। আমাদের দেশে সর্বপ্রথম দুই হাজার এগারো সালে এই ভিয়েতনামি জাতের কৈ মাছটি নিয়ে আসা হয় এবং শুরু হয় বাণিজ্যিক চাষ। ভিয়েতনামি কৈ মাছের রং ও স্বাদ অনেকটাই দেশি কৈ মাছের মতোই, তবে এই মাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। এই ভিয়েতনামি জাতের কৈ মাছ চাষের ক্ষেত্রে মাত্র চার মাসে প্রতিটি কৈ মাছ একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম ওজন হয়। আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষকৃত কোনো মাছই এত দ্রুত বৃদ্ধি পায় না, যে কারণে অন্য মাছের তুলনায় ভিয়েতনামি কৈ মাছ চাষ করে স্বল্প সময়ের মধ্যে এই মাছ বাজারজাত করা যায় এবং মৎস্য খামারি ভাইদের কাছেও ভিয়েতনামি জাতের কৈ মাছের আলাদা একটি চাহিদা তৈরি হয়েছে। এই ভিয়েতনামি জাতের কৈ মাছ চাষের ক্ষেত্রে স্বল্পমেয়াদী পুকুর সহ যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়। বর্তমান সময়ে পুকুরের পাশাপাশি অনেক উদ্যোক্তা ভাইয়েরাই এই ভিয়েতনামি জাতের কৈ মাছকে বায়োফ্লক বা চৌবাচ্চা পদ্ধতিতেও চাষ করে আসছে। এই ভিয়েতনামি জাতের কৈ মাছকে বায়োফ্লক বা চৌবাচ্চা পদ্ধতিতেও চাষ করা যায়। ভিয়েতনামি জাতের কৈ মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই উন্নত মানের ব্রুড থেকে উৎপাদিত ভাইরাস ও ইনব্রিডিং সমস্যা মুক্ত পোনা মজুত করতে হবে। শীতকালীন সময়গুলোতে প্রতি মাসে একবার করে জীবাণুনাশক ব্যবহার করা উচিত। ভিয়েতনামি জাতের কৈ মাছ চাষের ক্ষেত্রে পোনা মজুতের সময় অবশ্যই ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা মজুত করতে হবে, তা না হলে এই মাছ চাষে লাভের আশা করা যাবে না। বর্তমান সময়ে যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরাই ভাইরাস ও ইনব্রিডিং মুক্ত পোনা খুঁজছেন, আপনাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারাই এই পোনাগুলো নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।